ওম নম চণ্ডিকায় নম, চণ্ডিকায় নম, চণ্ডিকায় নম। আমি এখন আপনাদেরকে শ্রী শ্রী চণ্ডীর ধ্যান ও ধূম্রলোচন বধের বাংলা অনুবাদ পাঠ করে শুনাইতেছি। বাসুকী যাহার আসন, সর্পফণার মণিরাজি যাহার উরুরত্নরূপে বিরাজিত, যাহার দেহলতিকা জ্যোতির্ময় ও অর্ধচন্দ্র যাহার চূড়ারূপে শোভিত এবং যিনি রবিতুল্য রত্নবর্ণা, ত্রিলোচনা এবং চারি হস্তে অক্ষমালা, কমণ্ডলু, নরমণ্ডু ও পদ্মধারিণী এবং যিনি জ্ঞানেশ্বর মহাদেবের ক্রোড়ে শায়িতা, সেই শ্রেষ্ঠা দেবী পদ্মাবতীকে আমি চিন্তা করি বা নমন করি। ধূম্রলোচন বধ। মেধাঋষি বলিলেন, অম্বিকা দেবীর এই বাক্য শুনিয়া সেই দূত অত্যন্ত ক্রোধান্বিত হইয়া স্বস্থানে আগমনপূর্বক সমস্ত বৃত্তান্ত দৈত্যরাজ শুম্ভকে নিবেদন করিল। তখন অসুররাজ শুম্ভ সেই দূতের নিকট সকল কথা শ্রবণে কুপিত হইয়া দ্বৈত সেনাপতি ধূম্রলোচনকে আজ্ঞা করিল, হে সেনাপতি ধূম্রলোচন, শীঘ্র তুমি স্বীয় সৈন্য পরিবেষ্টিত হইয়া সেই দুষ্টাকে বলপূর্বক কেশাকর্ষণে বিহ্বলা করিয়া আনয়ন কর। যদি তাহাকে রক্ষা করিতে কোনো দেবতা, কুবেরাদি, যক্ষ, তুম্বুরু প্রভৃতি গন্ধর্ব বা অপর কেহ উদ্যত হয়, তাহাকেও অবশ্য বধ করিবে। মেধাঋষি কহিলেন, অনন্তর সেনানায়ক ধূম্রলোচন শুম্ভের আদেশে সেই ক্ষণেই 60,000 অসুর কর্তৃক বেষ্টিত হইয়া দ্রুত বেগে গমন করিল। অনন্তর দৈত্য ধূম্রলোচন হিমাচলে অসীনা সেই অম্বিকা দেবীকে দেখিয়া উচ্চস্বরে বলিল, আপনি শুম্ভ নিশুম্ভের নিকট গমন করুন। আজ যদি আপনি প্রীতির সহিত আমার প্রভু শম্ভুর নিকট গমন না করেন, তা হইলে আমি আপনাকে বলপূর্বক কেশাকর্ষণে বিহ্বল করিয়া লইয়া যাইব। চণ্ডীদেবী বলিলেন, তুমি দৈত্যরাজ শুম্ভ কর্তৃক প্রেরিত সৈন্য পরিবৃত বলবান, তুমি যদি আমাকে এইরূপে বলপূর্বক লইয়া যাও, আমি তোমার কি করিতে পারি? মেধাঋষি বললেন, দেবীর এই কথা শুনিয়া সেই দৈত্য ধূম্রলোচন তাহার অভিমুখে ধাবিত হইবা মাত্র অম্বিকা দেবী হুঙ্কারের দ্বারাই তাহাকে ভস্মীভূত করিলেন। অনন্তর অসুর সৈন্যসমূহ ক্ষুব্ধ হইয়া জগদম্বার প্রতি তীক্ষ্ণ শর শল্য পরশু প্রভৃতি অস্ত্র বর্ষণ করিতে লাগিলেন। তখন দেবীর বাহন সেই সিংহ ক্রোধে কম্পিত কেশর হইয়া ভীষণ গর্জনপূর্বক অসুর সেনাসমূহের মধ্যে লম্ফ প্রদান করিয়া পাতিত হইল। দেবীর বাহন সিংহ কতকগুলি দৈত্যকে করাঘাতে, অপর কতকগুলিকে দংশন দ্বারা এবং অন্যান্য মহা অসুরদিগকে অধর দেশ দ্বারা আক্রমণপূর্বক বিনাশ করিল। সিংহ নখের দ্বারা অনেক অসুরের উদর মধ্যভাগ বিদীর্ণ করিল এবং করতল প্রহারে অনেক মস্তক শরীর হইতে বিচ্ছিন্ন করিল।
সেই সিংহ অনেক দৈত্যের বাহু ও মস্তক ছিন্ন করিল এবং কম্পিত কেশরে কাহারও বা উদর হইতে রক্তপান করিল। দেবীর বাহন অতি ক্রুদ্ধ হইয়া সেই সিংহ মহোৎসাহে মুহূর্ত মধ্য সমগ্র দৈত্য সৈন্য ধ্বংস করিল। দ্বৈত নায়ক ধূম্রলোচন দেবী কর্তৃক নিহত এবং দেবীর বাহন সিংহ কর্তৃক সমগ্র দ্বৈত সৈন্য ক্ষয়প্রাপ্ত হইয়াছে শ্রবণ করিয়া দৈত্যরাজ শুম্ভ অত্যন্ত ক্রুদ্ধ হইল এবং কম্পিতাধরে পূর্বোক্ত চণ্ড মুণ্ড নামক মহাসুরদ্বয়কে আদেশ করিল, হে চণ্ড, হে মুণ্ড, তোমরা উভয়ে বহু সৈন্য পরিবেষ্টিত হইয়া দেবীর নিকট গমন করো এবং যাইয়া কেশাকর্ষণ বা বন্ধন করিয়া তাহাকে শীঘ্র এখানে আনয়ন করো। আর যদি এই বিষয়ে তোমাদের সন্দেহ হয়, তবে সমস্ত সৈন্য একযোগে নানাবিধ অস্ত্রশস্ত্রের আঘাতেই যুদ্ধে তাকে মৃতপ্রায় করিবে। সেই দুষ্ট অম্বিকা অস্ত্রাঘাতে আহত ও সিংহ নিহত হইলে অম্বিকাকে বন্ধনপূর্বক সত্বর এখানে আনয়ন করো। ইতি দেবের মাহাত্ম্য অনুবাদে শুম্ভ নিশুম্ভ সেনানী ধূম্রলোচন-বধ সমাপ্ত হইল। ওং তৎসৎ, ওং তৎসৎ, ওং তৎসৎ।